Hi guys, welcome back to my channel. তো আমাদের বাড়িতে পূজা আজকে থেকে পাঁচ দিন পূজা হবে, কালী পূজা। তো কালী পূজায় আমরা কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর আজকে হলো প্রথম দিন। দেখো এখানে ঠাকুর বানানো হচ্ছে, আর আমার গলাটা একটু ভেঙে গেছে। আর এটা হলো গেট গাইস, এটাই হলো পূজার ফাইনাল গেট। এই যে আমার কাছে পছন্দ হয়েছে। তো গাইস এখন আমরা যাচ্ছি ঘুরতে, তো চলো আম খেতে যাচ্ছি। আম গাইস চলো তোমাদেরকে দেখাই। তো এবছরের ফার্স্ট টাইম আম খাবো। আর এই যে দেখো গেটটার ফাইনাল লুক। আর গাইস অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে আসলাম।
তো গাইস দেখো এখানে আমরা আম চুরি করতে এসেছি। হা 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 হা। এই হিয়া যাস না ওইখানে। দেখো গাইস আম তেমন একটা ধরেনি এবছর, যা ধরেছে যথেষ্ট ধরেছে। আমি বসি এখানে, ওরা আম চুরি করুক।
আর দেখো গাইস এখানে আরেক জায়গাটায় ঘুরতে এসেছি আমরা পাখি দেখতে। গাইস দেখো এখান থেকে ভিউটা কত সুন্দর দেখা যায়। আর এখন হচ্ছে যেখানে বাজার বসেছে সেখান দিয়ে আমরা যাচ্ছি, দেখতেছি কি কি বাজার বসেছে। আজকে উপোস ছিলাম যেহেতু কিছু খেতে পারি নাই, তো তাও একটু ঘুরেছি, বসেছি, গল্প করেছি, এটাই। আর দেখো গাইস এখানে হচ্ছে আমরা সবাই প্রণাম করছিলাম, আর এখানে মা প্রণাম করছে, আর এখানে আমি প্রণাম করছি। আর এই দুটো ঠাকুর আমাদের বাড়িতেই বানানো হয়। তো দেখো
তো গাইস আমরা প্রচুর টায়ার্ড, কারণ হচ্ছে সারাদিন উপোস রেখে এখনও কিছু খাওয়া হয় নাই। তো মানে সামান্য একটু কিছু খেয়েছি, ফল। তো আমরা হচ্ছে অনেক টায়ার্ড। আর এ হচ্ছেন এসেছে, তো এও টায়ার্ড। তো দেখো আমরা সবাই প্রচুর টায়ার্ড, আরও সারা রাত জাগবো গাইস। তো সব কিছু তোমাদেরকে দেখাবো কি কি করি আজকে। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আর গাইস দেখো এখানে আমাদের ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করতেছিল, আর আমি যেহেতু উপোস ছিলাম তো সেই জন্য আমি বসে বসে ফলমূল খাইতেছিলাম, যে তরমুজ। আর দেখো এখানে বসেছিলাম আর রাস্তাটা দেখতেছিলাম।
তো গাইস একটা জিনিস দেখবা, তো আসো দাঁড়াও। এই যে ওই বাবারে আমাদের দেখে ভয় পাইছে। দেখো আমাদের বাসার নতুন সদস্য খরগোশ। আর দেখো এর চোখগুলো কত সুন্দর জ্বলে। চিকি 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 পুচকু। আচ্ছা গাইস এই যে, আর এটা আরেক জায়গাটাও, মানে আমাদের আরেকটা উঠোনে, তো এখানে রান্না বান্না হবে।
আর এখন অনেক রাতই হয়ে এসেছিলো, তো এখানে সবাই বসেছিল। তো দেখো আমাদের গ্রামের সবাই প্রায় উপোস থাকে, তো এখানে আমি আমরা বসেছিলাম, এই যে সবাই বসেছিল। আর এখানে প্রদীপ বানানো হচ্ছিল, সবাই মিলে বানাচ্ছিল। তো এই সারাদিন উপসে প্রচুর টায়ার্ড। দেখো আমার চোখ মুখের অবস্থা। এখানে আমরা বসেছিলাম আমার কাকুদের বাড়িতে, আর দেখো চোখ টোখ বসে গিয়েছে, ডার্ক সার্কেল পড়ে গিয়েছে। আর আমার নাকে এটা কি হয়েছে গাইস, সামনে পূজা, আমাদের বাড়িতে পূজার নাকে দেখো কি বেরিয়ে গেছে। তো এখানে আমরা বসে আছি, কি করব কোনো কাজ পাচ্ছি না।
আমরা সারাদিন উপোস রেখে চারটের দিকে অঞ্জলি দিয়েছি, আর সারা সারা রাত জেগেছিলাম। আর এই যে এখন অঞ্জলি দিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো এখানে সবাই প্রসাদ নিচ্ছে দেখো। আর এখন অনেকটাই সকাল হয়েছে, এখন পাঁচটা বাজে। তো চারটের দিকে অঞ্জলি দিয়েছি, তাহলে অনেক রাত পর্যন্ত জেগেছিলাম আমরা। আর এখানে আমি আর আমার পিসির মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর দেখো এবছর আমাদের পাঁচটা ঠাকুর তৈরি করা হয়েছে।